এখন এখন পর্যন্ত এই এই যে চলতেছে মোটামুটি স্বাভাবিক আছে কোনো আপাতত কোনো ঝামেলা নাই আমরা দেখি ওই কলেজের কর্তৃপক্ষ যারা আছে দুই প্রিন্সিপালের সাথে কথা বলবো কথা বলে আসলে ছোট ছোট বিষয় থেকে কেন এরকম ঘটনা ঘটতেছে এটা তো আসলে প্রায়ই ঘটে এবং এদের কোনো ওই যে এর আগেও বলছিলাম যে কোনো কারণ লাগে না কোনো কিছু করতে এখন এইটা কিভাবে সমাধান করা যায় এর আগে আমরা সবাইকে নিয়ে বসেছিলাম এখন আবারও প্রয়োজন আবার আবারও বসতে হবে বসে এটার আসলে ভিতরে মানে একেবারে এই গোড়ায় একটু হাত দিতে হবে দেখে আমরা একটু কাজ করি এখন এটা মাঝে মাঝে হচ্ছে না সাধারণ মানুষের ভোগান্তের শিকার হচ্ছে ইভেন এরা যখন মুখোমুখি হয় এই মুখোমুখি হলে একটা যে কোনো ধরনের অঘটন ঘটে যেতে পারে এই অঘটন যেন না ঘটে সেই জন্যই আমাদের আজকের যেমন অবস্থা এবং আমরা এটা পার্মানেন্ট একটা সলিউশন চাই যে দুই পক্ষে যে বাধাবাধি যে অবস্থা তারা দুইটাই দুই পক্ষে দুটাই কলেজ এবং দুইটাই হচ্ছে সুরামধন্য কলেজ এই কলেজের স্টুডেন্টরা যেন নিজেদের মধ্যে মারামারি বা কোনো একটা ঘটনা বড় ধরনের অঘটন যেন না হয় এই ব্যবস্থাটা আমরা চেষ্টা করতেছি আমরা নিব আজকে আসলে কি কারণে হয়েছে এটা এক্সাক্ট আমি যতটুকু বুঝেছি আরো দুই তিন দিন আগের ঘটনা উদ্ভাস কোচিং সেন্টারে মনে হয় উভয় কলেজের স্টুডেন্টরা হয়তো বা কোচিং করে এখন ওইখানে কোনো একটা বিষয় নিয়ে তাদের মধ্যে হয়তো ঝামেলা ছিল একজনের আইডি কার্ড নাকি আর একজন নিয়ে নিছে কাজে নিছে চটপর বাড়ছে এরকম কিছু আছে তো এটা আসলে যারা ওইখানে ছিল এরা সারা আসলে আমরা বলতে পারবো না ওদের কাছ থেকে শুনতে হবে যে এইরকম একটা ঘটনা থাকে কিন্তু তারা যে গতকাল গতকাল পশুদের ওরা একটু ইয়ে ছিল উত্তেজনা ছিল